হ্যালো ভিউয়ার্স, এখন আমরা খুব ছোট ছোট কাটাকাটি একটু দেখবো যে আসলে আমরা কিভাবে কাটাকাটিগুলো করি। আমি এখানে লিখলাম হলো বাহাত্তর, আর নিচে দিব আমি কত, ছত্রিশ। তাহলে আমরা এটা কাটাকাটি আসলে কিভাবে করব? আমরা কি করবো, প্রথমে দুই দিয়ে কাটবো। প্রথমে যাবে আমাদের আঠারো দুগুণে ছত্রিশ, আর এটা আমরা জানি না কত দুগুণে বাহাত্তর, তো আমরা কিভাবে করব? প্রথমে সাতকে আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে তিন দুগুণে ছয়, হাতে থাকবে কত এক, এক আর দুই কত হয়, তাহলে বারো হয়, বারোকে আবার দুই দিয়ে ভাগ করলে ছয়। তাহলে আমাদের এখানে আসবে ছত্রিশ, এখানে আসবে কত আঠারো। এরপর আমরা কি করবো, নয় দুগুণে আঠারো, এটা আমরা কিভাবে কাটবো, তিনের মধ্যে দুই একবার যায়, হাতে থাকে কত এক, তাহলে এক আর ছয় ষোলো, আট দুগুণে ষোলো, তাহলে আমরা এটা পাবো আঠারো। ওকে, এরপর আমরা কি করব, তিন দিয়ে কাটবো, তিন এককে তিন, তিন ছয় আঠারো। আচ্ছা, তাহলে এখন এখানে কি থাকলো তিন, আর এখানে থাকলো কত ছয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে কি রেজাল্ট হলো শুধু, সরি রেজাল্ট হবে কি শুধু দুই। আচ্ছা, এরপরে যদি আমরা ছাপ্পান্ন দিলাম, নিচে দিলাম কত আঠাশ, কিভাবে কাটাকাটি করবো আমরা? প্রথমে দুই দিয়ে কাটবো, দুই দিয়ে কাটলে চোদ্দ দুগুণে আঠাশ, এরপরে এখানে পাঁচ, পাঁচের ভিতরে দুই একবার যাবে, সরি দুইবার যাবে, দুই দুগুণে চার, হাতে থাকবে কত এক, এক আর ছয় ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট, তাহলে উপরে আমাদের কত হলো আঠাশ হলো, নিচে হলো চোদ্দ। ওকে, এরপর আমরা দুই দিয়ে কাটবো, সাত দুগুণে চোদ্দ, আর এখানে কি হবে চোদ্দ দুগুণে আঠাশ। এখন কি তো পেলাম চোদ্দ আর নিচে সাত, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তাহলে কি রেজাল্ট আমাদের কত শুধু দুই। তাহলে এভাবে আমরা ছোট